এই সম্পদগুলো নিচ্ছে, একের পর এক, একের পর এক আইনটাকে লঘু করে দিচ্ছে, আইনটাকে বাদ দিয়ে দিচ্ছে। আর যত সব আইন মুসলমানের উপরেই হচ্ছে। মাথায় রাখতে হবে, আজ সমুদ্রের এই জনসমাবেশ, আজ কেন আমরা এই রৌদ্রের মধ্য দিয়ে আজ কলকাতায় গিয়ে কেন আমরা বসে থাকবো? আজ কেন আমাদের ভাতটাকে আমাদের পেটে যাচ্ছে না? আজ কেন আমরা প্রতিবাদের ঝান্ডা নেমেছি? আজ কেন আমরা প্রতিবাদে নামছি? আজ কেন মুসলমানদের এই দুর্ব্যবহার হচ্ছে? কেন মুসলমানের উপরে অত্যাচার আসছে? যখন আমরা আমাদের বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হয়, যখন আস্তে আস্তে বড় হতে লাগে, তারা আমরা আল্লাহর কালামের শিক্ষা দিতে চাই না। মনে করি ওই কালামটার কোনো ইজ্জত সম্মান বা ওর কোনো উপকৃত নেই, যার কারণে আমাদের সমাজ আজ দুর্বলতা। আজ আমরা অবস্থিত, আমরা আজকে লজ্জিত। একটা বাচ্চা, আপনি সূরা ফাতিহা পড়ুন তো, সূরা ফাতিহা পড়ুন, দেখবেন একটা একটা আপনার ভুল বেরিয়ে যাবে। কিন্তু আমরা এই কালামটার প্রতি আমরা শিক্ষা দিতে চাইনি। আমরা আজকে চেয়েছি যে ইংলিশে কথা বলবে, ইংলিশে কথা বলবে। আরে ইংলিশে কথা বললে আপনি বুঝতে পারবেন না, সমাজটা বিলীন হয়ে যাবে। আপনার সর্বপ্রথম দেওয়া দরকার ছিল আল্লাহর কালামের শিক্ষাটা। দ্বিতীয় নম্বর হচ্ছে, তৃতীয় নম্বর আল্লাহর কালাম এবং তাকে পাবন্দি সহিত নামাজটাকে সঙ্গে নিয়ে এসে শেখানো। আজ এই যে জুলুম জুলুম করছে অত্যাচারিত স্বৈরাচারী বাদশাহ, আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাটা আমরা ভুলে যাইনি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, একটি জিকির করলেন, সূরাতুল আল ইমরানের মধ্যে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক সাহাবা উপস্থিত হলেন। সাহাবাটার নাম হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে যখন হাজির হলেন, আল্লাহ রাসূলকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আবু তালহা, আমার একটি বাগান আছে মদিনা শরীফে, সবথেকে আবু তালহার খাজুরের বাগান বেশি ছিলেন। সেই বেশি খাজুরের বাগানের সবথেকে একটি মূল্যবান খাজুরের বাগান ছিল, সেই বাগানটির নাম হলো বাইরুহা।
সেই বাইরুহাকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, বাইরুহাকে, ওই খাজুরের বাগানটাকে আমি আপনাকে দান করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু তালহা, ওটা তো অনেক সুন্দর বাগান, অনেক মূল্যবান বাগান। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাগানটা আপনাকে দান করে দিলাম। ওই ওই বাইরুহার ভিতরে একটি কুয়া ছিল, সেই কুহার নামটা হলো বীরে রুহা। সেই বীরে রুহার পাশে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই বীরে রুহার পানিটা পান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উপস্থিত সম্মানিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু তালহা, তুমি যে বাইরুহা, যে খাজুর বাগানটা তুমি দান করে দিলে, এই দানটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জমা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। উপস্থিত সম্মানিত, আজ আমাদের ভাবতে হবে, আজ আমাদের পূর্বপুরুষ, আজ আমাদের বাপ চাচারা যে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ সম্পদগুলো আজকে দান করেছেন, দুনিয়ার জন্য নয়, আখিরাতের কল্যাণের জন্য তারা দান করে গিয়েছেন। আমাদের পূর্বপুরুষেরা এই সম্পদগুলোকে তারা ওয়াকফ সম্পদ হিসাবে আজ লিল্লাহিয়াত করে গিয়েছেন, দান করেছেন। এটা সরকারের ভোগ দখল করার জন্য নয়, এটা হলো আমাদের সম্পদ, এটা হলো আমাদের সম্পদ। মুসলমানের সম্পদের উপরে এই স্বৈরাচারী বাদশা, এই জালেম বাদশা আজ হানা দিতে লেগেছেন। সকলেই আমরা অবগত আছি, এই স্বৈরাচারী বাদশা আজ রাতের অন্ধকারে চুরি করে চুরি করে এই ওয়াকফ বিলটাকে আইন সে জারি করেছেন। কেননা সে জানে, সে জানে যে মুসলমানদের উপরে যদি অত্যাচার করা হয়, ওরা দুদিন, চার দিন, পাঁচ দিন আন্দোলন করবে, ঠান্ডা হয়ে যাবে। এটাও জানে না, এটাও জানে না যে মুসলমানদের ইমানের ক্ষমতা একটা আছে। বদরের যুদ্ধের প্রান্তর, যেখানে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো মাত্র সাহাবীদেরকে নিয়ে এক হাজার বেধর্মী ইহুদি নাসারাদেরকে বিদায় করে দিয়েছিলেন, সেই বদরের যুদ্ধকে বিজয় লাভ করেছিলেন। এটা ওই জালেম বাদশা জানে না, মুসলমানদের ইমানের পাওয়ারটাও জানে না। সেই জন্য আজ চাইছে মুসলমানদের ওয়াকফ সম্পদটা কিভাবে নেওয়া যায়। অত যদি ইচ্ছা থাকে, অত যদি আশা থাকে, তুমি শুধু মুসলমানদের উপরে।
কেন অত্যাচার করছো? এই ওয়াকফ সম্পদ নিয়ে, এই কবরস্থান নিয়ে, এই ঈদগাহ নিয়ে, মসজিদ নিয়ে, মুসলমানদের ধর্মীয় জায়গাগুলোকে নিয়ে আজ খেলা করতে চাইছে, আজ মুসলমানদেরকে উত্তেজিত করতে চাইছে। উপস্থিত জনমণ্ডলী, আজ আমাদের সচেতন হতে হবে। এই যে কবরস্থানটা, এই যে আমরা স্বাধীনভাবে আমরা সময় সুযোগ টাইম টেবিল করে আমরা আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজনদেরকে আমরা পরকালে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি, তাদের সুসম্পন্ন করি। আজ জালিম বাদশা চাইছে ওদের কোলে মৃত দেহটা তিন দিন ধরে আটকে রেখে দেব, ওদের কোলে দীর্ঘদিন ওদের দেহটাকে পচিয়ে ফেলবো, ওদের দেহটাকে ওদের হাতেই পুড়িয়ে ফেলবো। এই চিন্তা নিয়ে আজ ওয়াকফ সম্পত্তিতে সে হাত মেরেছে। সে জানে না, সে জানে যে মুসলমানদের উপরে অত্যাচার করলে কিছু একটা যদি ধোকা দেওয়া হয় হিন্দু মুসলিম বিভেদ হয়ে যাবে, আর এই বিভাজনের মধ্যে সম্পদটা আমার জায়গায় ফিরে আসবে, আর ফিরে আসলেই আস্তে আস্তে আবার একটা আইন আমি শুরু করব যে মুসলমান যখন আত্মীয়তা করতে গেলে তুমি তোমার আত্মীয় বাড়ি যায়, তোমার আত্মীয় তোমার বাড়ি আসে, তুমি যদি পঞ্চাশ টাকা খরচ করো, আমার তো ইচ্ছা হবে দশটা টাকা তার পিছনে খরচ করি। হে মুসলমান, তুমি যে পশ্চিম বাংলায় রাজ করছো, বসে আছো, এই তোমার ওয়াকফ যে সম্পদ দিতে হয় দেশের জন্য, তুমি কটাটা তুমি দেশের জন্য সম্পদ দিয়েছো, তুমি তোমার জায়গা দিয়েছো কতটা? তোমার কোনো সম্পদ নেই, উচ্ছেদ। এ জায়গায় তোমরা পাকিস্তান থেকে চলে এসেছো। হে মুসলমান, আমাদের বুঝতে হবে এই জালেম বাদশাহ, এই এই মোদী সরকার এবং এর চা চামচা যে শুভেন্দু অধিকারী, ও তো সব সময় চাইছে যে শুরু হোক, ও চাইছে রাম নবমীতে যুদ্ধ শুরু হয়ে যাবে। কিন্তু যখন দেখছেন রাম নবমীতে মুসলমান হিন্দুদেরকে পানি খাওয়াচ্ছেন, মিষ্টি খাওয়াচ্ছেন, তখন তার মাথা চেঞ্জ হয়ে যাচ্ছে। এক এক সময় এক এক রকম সে তার বক্তব্য। আর অমিত শাহ সে তার সবসময় মুসলমানদের পিছনে লেগেই আছে। আর এই গান্ডু মাথা মোটা তাদের কথা শুনে আজকে মুসলমানদের উপর অত্যাচার, তাদের জায়গা কেড়ে নেওয়ার চেষ্টা। আপনি বলুন, আপনার যখন পিতা মারা যাবে, আমার যখন দেহটা মিথ্যার হয়ে যাবে, আমার দেহটাকে নিয়ে আমার বাচ্চা কোলে করে বসে থাকবে, এইটাই চাচ্ছেন যে বাচ্চার কোলে ওর লাশটা রেখে দেওয়া হবে। মাথায় রেখে দেবেন, সুবুদ্ধি বিবেচনার মানুষ, সুবুদ্ধিজীবী মানুষ, আপনারা ভাববেন যে ওয়াকফ সম্পদ অনেকে আমরা জানি না, এটা হলো আমাদের পূর্বপুরুষের সন্তান, আমাদের সম্পদ, আমাদের সম্পদ। এই সম্পদটা কবরস্থানটাকে আজ শুনেছেন বিহারের জায়গার মতো এক লাশটাকে, এক মাইয়েতটাকে নিয়ে তিন দিন ঘরে বন্দি রেখেছিল, তার কোন রকম কবর দিতে দেয়নি। এই জালেম বাদশাহ, এই স্বৈরাচারী বাদশাহ, এই অত্যাচারিত বাদশাহ আজ মুসলমানদের এইটাই করতে চেয়েছে। আপনারা শুনেছেন উত্তরপ্রদেশের মতো জায়গা তিনশো বছরের একটি কবরস্থানে বুলডোজার চালিয়ে দিয়েছে। আজ আপনারা সচেতন মানুষ, সোশ্যাল সাইটে আমরা দেখছি, সবাই আমরা সচেতন, সবাই আমরা অবগত। আজ দেখছি সেই কবরস্থানটা, সেই জায়গাটা তারা অক্লান্ত সময় দিয়ে তারা সেই কবরস্থানটা দখল নেওয়ার চেষ্টা করছে। উত্তরপ্রদেশের মতো জায়গায় আজ যোগীর রাজ্যে মসজিদগুলোকে বুলডোজার চালানো হচ্ছে। হে মুসলমান, পশ্চিম বাংলায় আসতে কি আর বাকি আছে, এটা মাথায় রাখবেন, এটা আমাদের মাথায় রাখতে হবে। এর বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। সময় যাবে, অর্থ যাবে, আমাদের অর্থ সময় গেলেও আমাদের নিজের ভাবনা নিজেরকে ভেবে নিতে হবে, আমাদের ভাবতে হবে। আমরা তো অনেক সময়, আমরা তো সময় ব্যয় করেছি, অনেক দিন আমরা হায়াত পেয়েছি, আমরা তো এতদিন আমরা আন্দোলন করিনি, আমরা তো কোনোদিন কোনো মানুষকে নিয়ে কে কটূক্তি করিনি, কিন্তু আজ মুসলমানদেরকে কেন এই জায়গায় তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে? হে মুসলমান, আজ আমাদের সময় যাবে। একটা জিনিস যখন চলে যায় সেই জিনিসটা আনতে কষ্ট হবে, সময় দিতে হবে, অর্থ দিতে হবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের সম্পদ আমাদের ফিরিয়ে আনতে হবে। মাথায় রাখবেন, শিখ সম্প্রদায় আপনারা শুনেছেন দু পার্সেন্ট তারা যদি কৃষি আন্দোলন করে কৃষি বিলটাকে প্রত্যাহার করতে পারে, পঁচিশ পার্সেন্ট আমরা মুসলমান আছি। এই ইমানের পাওয়ারে, মুসলমানদের ইমানের জোরে আমিও তো আশাবাদী ইনশাআল্লাহ এই ওয়াকফ সম্পদ আমাদের কাছে আবার ফিরে আসতে বাধ্য, ইনশাআল্লাহ আসতে বাধ্য হবে। তাই আমাদের আজ আমাদের ভাবতে হবে, আজ আমাদের চিন্তা করতে হবে। দীর্ঘদিন ঘুমিয়েছেন, আর আমাদের ঘুমিয়ে জেগে ঘুমানোর সময় নেই, আর আমাদের জেগে ঘুমালে হবে না।
আমাদেরকে গর্জে উঠতে হবে, এর বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে। শান্তিপূর্ণভাবে যদি ফিরে আসে আলহামদুলিল্লাহ, যদি না আসে আমাদের সিনিয়র লিডারদেরকে নিয়ে তারা যেভাবে আমাদেরকে আগিয়ে নিয়ে যেতে বলবে, তাদের সহমতে, তাদের সুদৃষ্টিতে, তাদের সহানুভূতিতে আমরা তাদের কথায় চলতে বাধ্য হব। এটা মাথায় রাখতে হবে। নিশ্চিত আমাদের জন্য অনেক ধর্মের মানুষ আমাদের সাপোর্টে আছে, আমাদের হাল ছেড়ে দিলে হবে না। মাথায় রাখবেন, আমরা চলে যাব, আমাদের প্রজন্মের কথা ভাবতে হবে। আমরা চলে যাব যেন আমাদের দেহটা নিয়ে কোলে করে যেন তিন দিন চার দিন ওয়েটিং না করতে হয়, না যেন আমাদেরকে এই রকম অবস্থা না ঘটে, সেই জন্য আমাদের সচেতন হতে হবে। উপস্থিত সম্মানিত যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পদ আমাদের ফিরিয়ে দেন এবং এই জালেম বাদশাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।